আসিয়া বিনতে মুজাহিম আলাইহাসসালাম ছিলেন ইমানদার, পরহেজগার এবং আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দি। তিনি গোপনে মুসা আলাইহাসসালামের প্রতি ঈমান আনার পর তার হৃদয়ে আল্লাহ তাআলা এমন একটি বিশেষ নূর ও বরকত দান করেন যা আল্লাহর শত্রু ফেরাউনের কাছ থেকে তাকে রক্ষা করত। যখন ফেরাউন সহবাসের উদ্দেশ্যে আসতেন, তখন আল্লাহর পক্ষ থেকে এক ধরনের হয়বত বা ভয় এবং দুর্বলতা ফেরাউনের শরীরে নেমে আসত, ফলে সে কাছে যেতে পারত না। কিছু বর্ণনায় বলা আছে, যখনই ফেরাউন আসিয়ার নিকটবর্তী হতে চাইত, তখন সে এমন অদৃশ্য কষ্ট ও ব্যথা অনুভব করত যা তাকে পিছিয়ে যেতে বাধ্য করত। এটি আসিয়াকে আল্লাহর বিশেষ হেফাজতে রাখারই নিদর্শন। আসিয়া আলাইহিসসালাম ছিলেন একজন মুমিন নারী, আর ফেরাউন ছিলেন আল্লাহর প্রকাশ্য শত্রু। এই দুই অবস্থার মাঝে আল্লাহ এমন একটি দৈহিক ও আধ্যাত্মিক বাধা সৃষ্টি করেছিলেন যা ফেরাউন ভেদ করতে পারত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর চার শ্রেষ্ঠ নারীর একজন হলেন আসিয়া আলাইহাসসালাম। তার ঈমান, ধৈর্য ও পবিত্রতা আল্লাহ নিজেই সংরক্ষণ করেছেন। আসিয়া আলাইহাসসালাম যখন ঈমান আনেন, ফেরাউন তার উপর অত্যাচার করতে শুরু করে, কিন্তু সহবাসের ক্ষেত্রে আল্লাহ তাআলা সরাসরি হস্তক্ষেপ করে তাকে রক্ষা করেন। ফেরাউন যতবারই চেষ্টা করেছে, আল্লাহর পক্ষ থেকে এমন বাধা সৃষ্টি হয়েছে সে কখনোই আসিয়া আলাইহাসসালামের সাথে সহবাস করতে পারেনি।